হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নাইট, এই sorry good morning, good night বলছি। ভিডিও শেষ করলাম, ভিডিও শুরু করলাম না, শেষ করছি। তো আজকে বৃহস্পতিবার, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ঝুমাস ডেলি ব্লগেও সবাইকে স্বাগত। তো এখন টাইম হচ্ছে এগারোটা পনেরো। তো বৃহস্পতিবার বুঝতেই পারছো অনেক কাজ। এই সবে আমার হাজব্যান্ডের আজকে ছুটি, দোকানে গেল, আর আমি এই কাজকর্ম করব। আমার হয়ে যেত, কিন্তু অনেক দেরিতে উঠেছে, সাড়ে দশটা পৌনে এগারোটার থেকে এগারোটার সময় ঘুম থেকে উঠলো, সেই জন্য কাজের দেরি। আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চান করে নিয়েছি, বাসন টাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। শুধু বিছানা গুছিয়ে ঘর মুছবো, পুজো করবো, রান্না করব। তো অনেক কাজ বাকি। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? আর চলো কাজ দেখাচ্ছি তোমাদেরকে, কী কী কাজ করি না করি।
তো দেখতেই পেলে বন্ধুরা, সকাল থেকে সব কাজ টাজ করে, বাসি কাজ করে, চান করে, পুজো পুজো করে এই চলে এসেছি এখন রান্না বসাতে। এখন সময় হচ্ছে প্রায় দুটো, দুটোর বেশি হবে তো কম হবে না। তো যেহেতু আজকে না নিরামিষ রান্না, তো ভাতটা আমার আগেই হয়ে গেছিলো, ভাতটা করে নিয়েছিলাম। ভাতটা করে নিয়ে এবার তরকারিগুলো করবো। এবার দেখো কী করছে, এবার বড়ি ভাজছি, এটা বিউলির ডালের বড়ি।
তো আজকে রান্না হবে তোমার একটা সবজি দিয়ে আর আলু, সব রকম সবজি দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, নিরামিষ যেহেতু বুঝতেই পারছো। আর বড়িটাও দিয়ে দেবো ওই পোস্তর মধ্যেই। এই সর্ষের তেল দিচ্ছি কড়ার মধ্যে, সর্ষের তেল দিয়ে এবারে দেব হচ্ছে দিয়ে দেবো আলুটা দিয়ে দেবো। এবারে দেখো এগুলো সবজি আছে, সবজি বলতে বরবটি, ডাঁটা, ঝিঙে, এই এই সবজিগুলোই আছে। আর আলু অল্প কুটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো সব দিয়ে একটা তরকারি হবে, মানে পোস্তর তরকারি হবে। এই যে আলুটা এখন দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করি আগে। এবার সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু তেলে আর একটু নাড়াচাড়া করব। করে এবারে পোস্ত দিয়ে দিচ্ছি। দেখো পোস্তটা আগেই বেটে রেখেছিলাম, আমরা মিক্সারে করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন আন্দাজ মতো। আর জানো তো বন্ধুরা, আমার নুনের চামচটা কোথায় হারিয়ে গেছে, পাইনি, সেই জন্য এখন হাতে করে দিতে হচ্ছে। আর তারপরে দিয়ে দিলাম হলুদ। আর এর মধ্যে পেস্টটার মধ্যে ছিল তোমার পোস্ত আর কাঁচা লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা ছিল তার জন্য আর আমি লঙ্কা দিলাম না। এবার মিক্সারের এটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, যে পোস্তটা লেগেছিলো ওইটা ধুয়ে জলটা এখন আমি ঢেলে দেবো। আর পোস্তর তরকারি বেশি কষে না বা ভাজে না, কারণ পোস্তর ফ্লেভারটা চলে যাবে। তো এইবারে আমি জলটা পুরো দিয়ে দিলাম। জলটা জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব তরকারিটা। এই যে এবার দেখো সিদ্ধ হয়েও গেছে, তো পুরো শুকনো শুকনো হবে তরকারিটা, পোস্তটা আর কি। মানে যেহেতু ডাল হবে তার জন্য আর ঝোলও করলাম না, পুরো শুকনো শুকনো করেছি। আর এখানে তেলের ওপরে লঙ্কা দিয়ে একটু এ করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দেব হিং দিলাম, দিয়ে মৌরিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম ডালটা। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে এবার ডালটা, এই যে নুন দিলাম, হলুদটা আগেই দিয়েছিলাম। তো এবার ডালটা ফুটলে পুরো নামিয়ে নেব। তো দেখো আমার রান্না পুরো কমপ্লিট। এই যে ডালটা ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে বিউলির ডাল হয়েছে, আদা মৌরি, আদা দিইনি সরি, হিং আর মৌরি বাটা দিয়ে।
ওই হাত দিচ্ছিস কেন?
হ্যালো বন্ধুরা,
আমি দেখছি তো।
না দেখবি না।
দেখো এখন বাজে হচ্ছে পৌনে নটা। তো এই এসেছে দশ পনেরো মিনিট হবে, কারেন্ট ছিল না, কারণ এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে। কটা হবে তখন, পৌনে সাতটা থেকে হয়েছে। তো হতেই কারেন্ট অফ, কারেন্ট এই মাত্র আসলো।
আমার বইটাকে ছাড় না, তুই ওইদিকে যা না।
তো বিছানা বিছানার অবস্থা দেখো, দেখো কি অবস্থা করেছে সব। আমার ছোট মাইয়া কাপড় চোপড় পরে আছে। এখন এই যে পড়তে বসাবো, বই নিয়েছি ছোট মেয়েকে, তো একটু পড়িয়ে নিয়ে তারপরে কাপড় জামাগুলো গোছাবো, গুছিয়ে রান্না
আমার বই পেন দাও, আমার বই পেন দাও, আমার বই পেন দাও, আমার বই পেন,
রান্না করতে যাব। আজকে একটু ঘুম হয়নি, দশ মিনিট একটু শুয়েছিলাম। আজকে গোষ্ঠী মানে দলের মিটিং ছিল, গোষ্ঠী সবাই ছেড়ে দেবে বলছে, তার জন্য মিটিং ছিল।
বই পেন দাও, আমার বই পেন দাও, বই পেন, বই পেন দে, বই পেন দে, বই
তো ওই মিটিংয়েই গেছিলাম ছটার সময়। তার এখন ঝড় বৃষ্টি শুরু হলো আবার, ডোমজুড়েও যাওয়ার কথা ছিল,
বই পেন দিলাম। আমার একটা আমাকে বই পেন দাও না।
তো আর বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য যেতে পারিনি। তো দেখি কি রান্না করি। ও হ্যাঁ বাবা, কি হাই উঠছে, ঘুম পেয়ে আছে। তো চলো ছোটো মেয়েটাকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে আবার
এলো বন্ধুরা, কেমন আছো? করো তুমি করো বলে তুমি হে বলে করো। এই তো কিছুই নেই।
বল।
ও আমি ও আমি বলছি চলো ও আ হচ্ছে আমি বাবা হচ্ছে দেখো হচ্ছে দেখো দি দি মা দাঁড়াও আমি বাবা এ ওই ও ও
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হুম
আমি বলবো ক খ
বল না। হুম
আমি গো গো তারপরে বলতে হবে। আমি আমি গো গো
বল না। এটা কি উন্নত ভুলভাল বকছিস?
অঙ্গ চ চ বগিজ ওরা
হুম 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 নে বল।
ইঙ্গ লেজো ইঙ্গ ছ ছ আমি পড়ছি দো দো
হুম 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 তারপর? হুম হুম
অঙ্গ
হুম
আমা মনানো মিটি
মধ্যাহ্ন। তারপর ত
খাই থ
থ দ ধ দন্তান্ন।
তো দো দো অনানো
বন্ধুরা চলে এসেছি, এবার রান্না হয়ে গেছে। এখন টাইম হচ্ছে এগারোটা দশ। তো ডিনার হয়ে গেছে।
হুম
হাজারবার কারেন্টটা যাচ্ছে, সেই জন্য আর আসতেও পারিনি। তো চলো কি কি রাত্রে কি আজকে কি খাবার হয়েছে দেখাচ্ছে একবার।
আউ গাউ গাউ
বন্ধুরা আজকে হয়েছে পরোটা আর এই সাদা আলুর তরকারি। আচ্ছা সাদা তো হয়েছে, কিন্তু হলুদ আসছে কেন? হলুদ রঙের পুরো দেখো,
জল খাবো, জল খাবো
কিন্তু হলুদ লাগছে, হয়তো তোমরা কেমন দেখবে জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি হলুদ, কিন্তু হলুদ রঙের হয়নি, এক মানে সাদা আলুর তরকারি করেছি, কিন্তু পুরো দেখাচ্ছে হলুদ রঙের। তা এটাই হচ্ছে আমাদের রাত্রিরের লাঞ্চ মেনু।
মানে মানে জলটা।
তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.